জলঙ্গিতে জনগর্জন সমাবেশের প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভা থেকে তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের টিকিটে জয়ী এক গ্রাম পঞ্চায়েত সদস্যা। জনগর্জন সভার প্রস্তুতির পাশাপাশি শুরু হলো শাসক দলের লোকসভা নির্বাচনের প্রস্তুতিও। মুর্শিদাবাদের জলঙ্গিতে জনগর্জন সমাবেশের প্রস্তুতি সভায় এসে তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের টিকিটে জয়ী এক গ্রাম পঞ্চায়েত সদস্যা। পাশাপাশি জনগর্জন প্রস্তুতি সভার মধ্য দিয়ে শুরু হয় লোকসভা নির্বাচনের প্রস্তুতি। জলঙ্গি ব্লক তৃণমূল দক্ষিণ জোনের ডাকে জনগর্জন সভার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আর এই সভার প্রস্তুতি মঞ্চে দেখা যায় এক ঝাঁক হেভিওয়েট তৃণমূল নেতৃত্বদের। মঞ্চে ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, প্রাক্তন সাংসদ তথা তৃণমূল সহ সভাপতি মইনুল হাসান, বর্তমান মুর্শিদাবাদের লোকসভা সাংসদ আবু তাহের খান, জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ সহ আরো অনেকে। গতকালের এই মঞ্চ থেকে বিজেপিকে একের পর এক কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি বাম কংগ্রেসের দিকেও আঙুল তুলে কথা বলেন।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
বলেন।
ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়ের যে কাজকাম, উন্নয়নের যে কাজকামগুলো দেখছিলাম মানুষের সহযোগিতা করার জন্য, তাই আজ আমি এই পথে সামিল হলাম। কারণ আমি মানে থেকে ও অন্য দলে থেকে তো কোনো কাজকাম মানে মানুষের যে পরিষেবা দিব সেটা দিতে পারছিলাম না বলে আজ আমি এখানে সামিল হলাম শামীম আহমেদ রেন্টু ভাইয়ের হাত ধরে, তাই আমি সহযোগিতা আজকে করলাম এই পথ ধরে।
বিষয় হচ্ছে, গত পঞ্চায়েত নির্বাচন হওয়া মাত্র কয়েক মাস হলো, তার মধ্যে উন্নয়নের কি বুঝলেন যে উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগ দিলেন?
দিদির উন্নয়ন, তাই আমরা আভাস হয়েছি।
দিদির উন্নয়নের জন্য আমরা আভাস পেয়েছি, তার জন্য সামিল হয়েছি।
কারণ হচ্ছে, খেয়াল করে দেখবেন যে এর আগেও যে সরকার ছিল, সবসময় যখন বামফ্রন্ট সরকারও ছিল তখন এই মুর্শিদাবাদ মালদা এলাকায় কংগ্রেসের বিরোধী দলের দাপট ছিল এবং আমরা দু হাজার এগারো সালে আসার পরেও আমরা দেখেছি যে এই সব জায়গাগুলোতে কংগ্রেস জিতত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারো বছরে প্রমাণ করে দিয়েছেন তিনি শুধু কোনো রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী নন। তিনি যতগুলি প্রকল্প চালু করেছেন, সাতষট্টিটা প্রকল্প, সেই প্রকল্পগুলো খেয়াল করে দেখবেন সেগুলো সার্বিক করা হয়েছে, সার্বজনীন করা হয়েছে। সেখানে জাতি, ধর্ম, বর্ণ, এমনকি রাজনীতির রঙও দেখা হয় না। প্রতিটি পরিবারের কাছে, প্রতিটি মানুষের কাছে সেগুলো পৌঁছয় এবং সেটাই যাতে একজনও বঞ্চিত না হয় তাই দুয়ারে সরকারের মতো একটা অভিনব সরকারি কর্মসূচি আমাদের সরকার চালায়, যেখানে বিডিওদের একদম পঞ্চায়েত লেভেলে নামিয়ে ক্যাম্প করে সাধারণ মানুষকে আহ্বান করা হয় যে আপনার যা যা কিছু প্রয়োজনীয় আছে সেগুলো আপনি ফর্ম ফিল আপ করলে দ্রুত সেটা পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা করছি, এবার তিনজন করে সরকারি আধিকারিককে বাড়ি বাড়িতে আমরা বুথ লেভেলে পাঠাচ্ছি যে দুয়ারে সরকারে আবেদন করেও কোনো মানুষ যেন কোনো সরকারি প্রকল্পের যদি আওতার বাইরে থাকে তাকে এর মধ্যে সংযুক্ত করে দেওয়া। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী হিসেবে প্রশাসনটা সবার কাছে পৌঁছে দিচ্ছেন, এতে আস্থা বাড়ছে এবং আস্থা বেড়েছে বলেই এই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থন বেড়েছে, তৃণমূল তৃণমূল কংগ্রেসের যোগদানের সংখ্যাটাও বাড়ছে।
প্রকল্প নিয়ে আপনি বক্তব্য রাখলেন, সেখানে বললেন যে কেন্দ্র সরকারের কোনো প্রকল্পের কথা কোনো সাধারণ মানুষ বলতে পারবে না, কিন্তু রাজ্য সরকারের প্রকল্পের কথা বলতে পারবে। কিন্তু কেন্দ্রের নেতৃত্ব এবং বিজেপি দাবি করছে যে প্রত্যেকটা প্রকল্পের নাম আপনারা অন্যভাবে চালাচ্ছেন, নতুন করে নাম দিচ্ছেন কেন্দ্র প্রকল্প।
না না, একেবারে মিথ্যে কথা বলছে। তার কারণ হচ্ছে আমরা দেখুন কৃষক বন্ধু প্রকল্প চালাচ্ছি, সম্পূর্ণ রাজ্যের টাকায় চালাচ্ছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রথম শুরু করেছেন। সেটাকে অনুকরণ করেই ওরা কৃষক সম্মান নিধি করেছে। ওটা তো একটা সেপারেট প্রকল্প, সেই প্রকল্প ওরা দিয়ে দিন, আমরা তো ছেড়ে দিয়েছি। ওরা কজন মানুষ পেয়েছে? আমি তারপর ধরুন আমরা স্বাস্থ্যসাথী কার্ড আমরা আগে করেছি, তারপর কিন্তু ওইটাকে অনুকরণ করে কেন্দ্রের একটা কার্ড আছে। এখন বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখিয়েছে, সেটাকে কেন্দ্র অনুকরণ করছে। আমি কেন বলছি যে প্রতিটি মানুষ বলতে পারবে, তার কারণ হচ্ছে এই যে কৃষক বন্ধু প্রকল্প বাংলায় এক কোটির ওপর কৃষক পরিবারে পৌঁছে গেছে, কিন্তু এই যে স্বাস্থ্যসাথী কার্ড বাংলায় দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবার আছে, তাদের প্রত্যেকের হাতে স্বাস্থ্যসাথী কার্ড। কিন্তু কেন্দ্রীয় প্রকল্প যেগুলো চালু করেছে সেটা সবার জন্য নয়, সেটা কিছু কিছু এমন ক্রাইটেরিয়া তার মধ্যে করে দেওয়া হয়েছে যে অর্ধেকের বেশি মানুষ সেগুলো পাবে না। এবং অতীতেও আমরা দেখেছি অন্য যে সরকার ছিল সেখানে কিছু কিছু সামাজিক সুরক্ষা প্রকল্প ছিল, কিন্তু সেগুলো সার্বজনীন ছিল না, ফলে কিছু মানুষ পেত আর অধিকাংশ মানুষই না পাওয়ার মধ্যে থাকতো। আমি চ্যালেঞ্জটা কেন করলাম? আমাদের প্রকল্পগুলো সার্বজনীন, সবাই পেয়েছে, ফলে যাকে জিজ্ঞেস করবেন সেই পেয়েছে, কিন্তু ওরা বলতে পারবে না, কারণ ওদের প্রকল্পগুলো সার্বজনীন নয়, ওটা কেউ পায় কেউ পায় না। ফলে এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্থক্য অন্য দলের থেকে।